ওয়া অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ ওয়ে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ ইঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়তে ইয়ো চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের পর। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাষে।
প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে। উন্তুজ উন্তুজয়ে যাতা ঘোড়ায় হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘের যত সাহস চোখে। তালেবাস্য তালেবাস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মধ্যাহ্ন পেটকাটা মধ্যাহ্নয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ড় রয়ে দফা হলো শেষ। ডাইবিনডড়া ডাইবিনডড়ার মাথা কামড়ে খায়। উন্তুস্ত উন্তুস্তা ছিল তাই গেল বেঁচে। হসেন্ত হসেন্ত অয় পুষির গায়। অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে গেছে। বিষের ঘর বিষের ঘরের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট।